এই গান আরে বাংলাদেশে যে কয়টা গায়ক আছে, এটা কোনো গায়কে জানে কিনা আমার সন্দেহ আছে।
বুঝিনি।
এইটা একেবারে না হইল দুইশো বছর আগের পুরানা গান। গামনি
হ্যাঁ হয়তো।
আসামি খালাস মুক্তি পাবে কেমনে? আসামি খালাস আজ বড় শুভ আসামি খালাস। বাজার রাত্র জেগে গান করি, গান গাওয়া যে কি কষ্ট, যে গান গায় সেই জানে। বিশ মন লাকড়ি ফাটাচ্ছে বেশি পরিশ্রম গান গাওয়া, কারণ যে দমটায় আমার দেহটাকে চালায়, এই দমটাকে যে শিল্পী সে খাটায়। বড় কঠিন কাজ, তাল ঠিক রাখতে হয়, সুর ধরে রাখতে হয়, কি জিজ্ঞেস করছে সেটা জবাব দিতে হয়, আমি তার সাথে কোন কথা বলবো, মানুষের প্রত্যেকটি চোখের দিকে তাকিয়ে আমাকে কথা ডেলিভারি দিতে হয়। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, ইন্দ্রিয় উপেন্দ্রিয় কাজে সবসময় ব্যস্ত থাকে। গান গাওয়াটা এত সহজ নয়। জয় গুরু গুরু বলম। ছোট তোমার হাতে পায়ে ছিল বেরি, কেটে দিচ্ছে তাড়াতাড়ি। হাতে পায়ে এই জব্বরচাঁদের দরবারে এই গান আজও পর্যন্ত হয় নাই, চ্যালেঞ্জ। এই দরবারে এই গান আজও পর্যন্ত কেউ গায় নাই। জানলে তো গাইব, ওই তালি ভিতরে নাই, সোনা বন্ধু আইলা না, খেতার তালে হইলা না, খালি কেমনে টাকা পয়সা বকশিস পাইবো আর কমিটিতে খুশি কইরা বাইরে বেশি পাইবো, এই উদ্দেশ্যে যারা গান করে, গান গাওয়াও হারাম, শোনাও হারাম। আমার মালিককে আমি কিভাবে খুশি করবো, আশেকের হৃদয়কে কিভাবে শীতল করবো, এই উদ্দেশ্যে যদি কেউ গান গায়, এই গান গাওয়াও সঠিক, শোনাও সঠিক। কি বলে? জয় গুরু গুরু বলমন, হাতে পায়ে ছিল বেরি, কেটে দিচ্ছে তাড়াতাড়ি। ওরে এখন আর সহে না দেরি, বন্ধুর কথা হয় সারা।
ওরে এখন আর সহে না দেরি, বন্ধুর কথা হয় স্মরণ।
ওরে এখন বাজান এখন আর সহে না দেরি, আমার সুরেশ্বরের কথা হয় স্মরণ। আসামি খালা আজ বড় শুভক্ষণ, আসামি খালাস জয় গুরু গুরু বলম। তোমার হাতে পায়ে ছিল বেরি, কেটে দিচ্ছে তাড়াতাড়ি। তোমার হাতে পায়ে
হাতে পায়ে ছিল বেরি, কেটে দিচ্ছে তাড়াতাড়ি।
ওরে এখন।
আর সহে না দেরি, ওই আমার সুরেশ্বরের কথা হয় শোনো।
এখন আর সহে না দেরি, আমার সুরেশ্বরীর কথা হয় স্মরণ।
বাজান রে এখন আর সহে না দেরি, আমার জব্বর কথা হয় শোনো। আসামি খালা
হায় আজ বড় শুভক্ষণ আসামি খালা, আজ বড় শুভক্ষণ আসামি খালা।
আহা ছিলেন বলে বহুতর অপরাধী,
আমি ছিলাম বলে বহুত অপরাধী,
ওরে ছিলে বলে তুমি বহু জন্মের অপরাধী, তাই তো একশো বিশ বছর মেয়াদের কয়াদি। ছোট ওই ষোলো জনার হেফাজতে ছিলে ভূতের জেলখানাতে,
জোনার হেফাজতে ছিল ভূতে জেলখানাতে।
তুমি ষোলো জনার হেফাজতে ওরে ছিলে ভূতের জেলখানাতে, ওরে হেথাই কেবল দিনে রাতে কথায় কথায় কুশাসন।
ওরে তাই কেবল দিনে রাতে কথায় কথায় সুশাসন।
ভোলাবো রে
মনরে আমার মনরে।
ওরে হেথাই কেবল দিনে রাতে কথায় কথায় কুশাসন। আসামি খালা আজ বড় শুভ। এই রাখ, এই আপনার গান শুনতে আসছেন, কামের যন্ত্রটা সবার লগে আছে, আছে নি? কিন্তু যন্ত্র আছে, মন্ত্র আজকে ফিউজ। যন্ত্র আছে, মন্ত্র নাই। মন্ত্র আজকে জব্বর সার মন্ত্র। দেখেন তো, নরও আছে, নারীও আছে, যন্ত্র আছে, কিন্তু যন্ত্রের মন্ত্র হারিয়ে গেছে। এখন প্রেমের মন্ত্র চলে আসছে। তো অলিয়া উলিয়ার চরণের কাছে চরণ পাইলে তো মহামূল্যবান, কিন্তু অলিয়া উলিয়ার আঙ্গিনায় আসলেও তার পূর্বের স্বভাব কাইটা যায়।
যত বড় অহিক হোক, যত বড় কামুক হোক, প্রেমিকের আঙ্গিনায় আসলে সেই মানুষটা অহিক আর কামুক থাকতে পারে না, সেও প্রেমিক হয়ে যায়। কি বাবা, কথা সত্য না মিথ্যা? আসেন, মানুষ জায়গা বলে ধর বেটি পাগল, মালিকের দয়া যদি কৃপা করি, যদি সেই মুর্শিদের নামের প্রেমের মন্ত্র চালান দেই, প্রস্রাব করার কথা মানুষ ভুলে যাবে। তো মিস ইউজ, অপব্যবহার করার শক্তিকে সঠিক নয়। আমি ইচ্ছা করলে এটা পারি, কিন্তু করার লোক আমি না, করে দেখছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর যারা যাইব তারা যাইবই, ওরা আর কোনোদিন এই প্রেমের আঙ্গিনায় আসতে পারবে না। আর যারা থাকার তারা ছিল, আছে, থাকবে। দেহ চলে যাবে, তার হৃদয় অন্তরাত্মা মুর্শিদের চরণেই থাকবে। চোরচোট্টা বদমাইশ খুনি এই দেহটাই,
আরে চোর চোরটা বদমাশ খুনি দেহ খাই।
এটা কিন্তু মুক্তির ব্যবস্থা করতেছি বাজান। আমি গানটা গাইতেছি, এটা মুক্তির ঔষধ। মাথা ব্যথা সারে প্যারাসিটামল খাইলে, স্যালাইন খাইলে পেটের অসুখ সারে, কিন্তু কারো যদি মনের মধ্যে বেরিয়ে হয়, এটা কোনো ট্যাবলেট ইঞ্জেকশন দিয়ে সারাইবার কোনো ব্যবস্থা নাই। এই ব্যবস্থা আছে একমাত্র আল্লাহর অলিয়া উলিয়ার কাছে। চোর চোরটা বদমাইশ খুনি এই দেহটা, এটা চোর চোরটা কাকে বলা হয়েছে? এই মানব দেহের মধ্যে ষড়রিপু দিয়েছে প্রভু। কি? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, ছয়টি রিপু। এই ছয়টা রিপু তুমি যদি বশ করতে পারো, তোমার মুক্তির পথ প্রশস্ত হয়ে যাবে। কথায় কি বিরক্ত হননি আপনারা? আপনাকেও কিন্তু বিরক্ত করে কোনো কাম আমি করব না, যেটাই খুশি হইতে করুক। যদি কোন শালার ভাই শালা তুই আমাকে পায়ের মধ্যে পড়ে থাক, আমি পায়ে পড়ে থাকলে যদি আপনারা খুশি হন আমি ওই কামটাই করব। যে তোর গান গাওয়ার দরকার নেই, রুজিনা গান গাইব, তুই হয়ে থাক, আমি শুয়ে থাকতেই প্রস্তুত। আপনারা যেটাতে খুশি আমি সেটাই করার চেষ্টা করবো। রাখ মহিষ চিনি, মহিষ চেনেন না তো? সর্বসাধারণে জানে এটা দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গে বেশি পাওয়া যায়। এখন তো এই জায়গায় ওরসের মধ্যে মনে হয় মহিষ জবাই কুরবান হয়েছে, হয়েছে না? হয়েছে। তো সর্বসাধারণে একটা বদ্ধমূল ধারণা, মহিষের গায়ে গরম, তাই মহিষের জলের মধ্যে পানির মধ্যে ডুব দিয়ে থাকে। এটা সবথেকে জানেন না? আসল কথা বিষয়টা তো এইরকম না। সূর্য যখন উদয় হয়, মহিষের লোমকূপের মধ্যে মানুষের মাথায় যেমন চুরো উকুন হয়, এই মহিষের গায়ে একটা পোকা হয় উকুনের মতো, ওইটার নাম হলো কামড়ি পোকা। ওই পোকাটার নাম কামড়ি পোকা। তবে দেওয়ান সবাই এত খবর করতে রাখেন, আরে বিয়ে না করছি, বিয়ার বরযাত্রীতে তো গেছি।
বিয়া না করছি, বিয়ার বরযাত্রীত্ব গেছি। তো এই মহিষের গায়ে কামড়ি পোকা হয়। যখন সূর্য উদয় হয়, সূর্যের তাপ যখন মহিষের গায়ে পড়ে, ওই কামড়ি পোকাগুলো উত্তেজিত হয়, তাদের কামড়াইতে শুরু করে। তখন ওই মহিষটা কামড় সহ্য না করতে পেরে সে জলাশয় খোঁজে। যখন সে রাঙা জলাশয় পায়, পুকুর পায়, খাল বিল পায়, তখন সে ঝাঁপ দেয় সেই পানির মধ্যে, সর্বঙ্গ ডুবাইয়া দেয়, শুধু নাকটা বাকি রাখে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। এই পোকার ভিতরে তো প্রাণ আছে, জলের মধ্যে যখন দেহ ডুবাই দেয়, এই পোকাগুলো বাঁচার জন্য কিলবিল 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 করতে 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 বাইতে বাইতে সবগুলো পোকা এসে মাথার মধ্যে জড়ো হয়। মহিষ বোঝে যে আমার দেহে এখন আর কামড়ানি টামড়ানি জ্বালা নাই, পোকা সব মাথায় জড়ো বেঁধেছে। তখন সেই মহিষটা জলের মধ্যে মাথা আশ্রাইতে থাকে, আশ্রাইতে থাকে। এই জলের বাড়ি পেয়ে মহিষের মাথার যে পোকাগুলো, কামড়ি পোকাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যখন জলের মধ্যে ভেসে যায়, পোকা মুক্ত হয়ে ডাঙার মহিষ ডাঙাই চলে আসে। তাই এই মানব দেহের মধ্যে যে তোমার ষড়রিপু, এটা হচ্ছে পোকা, চোর, চোরটা, বদমাইশ, খুনি। এখান থেকে পরিত্রাণ পেতে হলে জব্বর্ষার মতো আউলিয়ার কাছে এসে তোমাকে সমর্পিত হতে হবে। আসলে তুমি পোকা মুক্ত হয়ে চলে যেতে পারবে। চোর চোরটা বদমাইশ খুনি এই দেহটাই, ওরে চোর চোরটা বদমাইশ খুনি এই দেহটাই, ওরে সন্ধ্যায় আন্দা বিনে দেহে ভদ্র নাই।
নাই
বিপর্যয় কামজারির ঠেলা, তোমার উচিত খোরাক নাই দুই বেলা। বিপর্যয় কামজারির ঠেলা, ওরে উচিত কথায়, ওরে উচিত খোরাক নাই দুই বেলা, ওরে উচিত কথাই দেয় কান বলা শালা মিষ্ট সম্ভাষণ।
আরে উচিত কথা গেলে শালা বিস্ময় সম্ভাষণ।
বাজান এই উচিত কথাই দেয় কান বলা শালা মিষ্ট সম্ভাষণ। আসামি খালাস আজ বড় শুভক্ষণ, আসামি খালাস।
হ্যাঁ, আসামি খালা আজ বড় শুভক্ষণ, আসামি খালা।
কোথায় রইলে জাত বেহারা বন্ধু ভাই,
আরে কোথায় রইলে যাবে হালা বন্ধু ভাই?
ওরে কোথায় রইলে জাত বেহারা বন্ধু ভাই, তৈয়ার হয়ে এসো সময় নাই।
নাই
ওই কবর খোলার স্টেশনে জল আগুনের কল যেখানে, কবর খোলার স্টেশনে জল আগুনের কল যেখানে, সেদিন নিয়ে যাবে জনে জনে সহে না যাবে বারো।
মনরে আমার, মনরে আমার, মন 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 মন,
তোমায় নিয়ে যাবে জনে জনে সহে না আরে বারো।
আরে নিয়ে যাবে দনে দনে সহে নাই আরে বারণ।
নিয়ে যাবে জনে জনে সহে না আরে বারো।
আসামি খালা বড় শুভক্ষণ, আসামি খালা আজ বড় শুভক্ষণ, আসামি খালা।
আসামি খালা আজ বড় শুভ। তার গানে বলেছেন কি, আমি ছিলাম বলে এদেশেতে একতা,
আমি ছেলে বলে এদেশেতে একতা,
তুমি ছিলে বলে এদেশেতে একতা,
ছিলে বলে এদেশেতে একতা।
তোমার বিদায় বেলায় তাই বন্ধু বান্ধবের প্রাণে লাগে মমতা। কেউ কান্দে উচ্চ রলে, কেউ কাঁদে, কেউ কাঁদে, কেউ কাঁদে, কেউ কাঁদে উচ্চ রলে, কেউ করাঘাত দেয় কপালে,
কেউ কান্দে উচ্চ স্বরে, কেউ কান্দে দেয় কপালে।
কেউ কান্দে উচ্চ রলে, কেউ করাঘাত দেয় কপালে। ওরে দ্বিজ দাস পাগলেই বলে এসব যাত্রা করে অলক্ষ্য।
মনরে মন আমার মন মন,
ওরে দ্বিজদা মনরে মন মন রে, ওই দ্বিজদাস পাগলি বলে এসব যাত্রাকালেই অলক্ষণ।
ওরে যাত্রা কলে বলে যাত্রা কালে অলক্ষণ।
দ্বিজদাস পাগলে বলে এসব যাত্রাকালেই অলক্ষণ। আসামি খালাস আজ বড় শুভক্ষণ, আসামি খালাস। জয় গুরু গুরু বলম। তোমার হাতে পায়ে হাতে পায়ে ছিল বেরি, কেটে দিচ্ছে তাড়াতাড়ি। তোমার হাতে পায়ে ছিল বেরি, কেটে দিচ্ছে তাড়াতাড়ি। এখন আর সহে না দেরি আমার, ওই সুরেশ্বরের কথা হয় সাজা। আসামি খালা। আমাদের দরবারের পীর মাশায়েখ।